আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। দর্শক বন্ধুরা, এখন আছি আমরা বাইশ মৌজা বাজারের গেন্ডারি বাজারে। এখন আমরা গেন্ডারি দরদাম জানাবো। সালাম আলাইকুম, কা আসলে বালানি কা কোন গ্যান্ডারির কত দাম?
মালাগা
এটা কত করিয়া?
80 টাকা,
এটা এক পিস 80 টাকা। মাশাআল্লাহ, এটা লাল আছে, এটা একটু এটাতে সরস। আচ্ছা, পরে এটা কত?
50।
এটা 50, মানে এই সিরিয়ালের যেটি আছে এটি 50। আর এটি বালাটি নিলে মিষ্টিটি নিলে 80 টাকা। এটাও মিষ্টি হইব, কিন্তু এটা করা মিষ্টি হইব। আচ্ছা ঠিক আছে, এই পাশে আর একটু বড় বড় আছে দেখি। বড় ভাই কত করে বিক্রি করতেছেন? 40, 50, এটা 80 টাকা পিস। এই যে বড় গলি 80 টাকা পিস। আচ্ছা, এইদিকেও গ্যান্ডারি আছে। বড় ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
এগুলি কত করে বিক্রি করতেছেন? আলহামদুলিল্লাহ ভাই।
80 টাকা, 90 টাকা, 70 টাকা, 50 টাকা বিক্রি করা যায়, এটার কোনো লেট নাই ভাই।
ও, যার কাছে যেমন বিক্রি করতে পারতেছেন। আচ্ছা, বোঝা গেছে। আচ্ছা দর্শক বন্ধুরা, আমরা সামনে যাই, সামনে আরো গ্যান্ডারি আছে। এই বাইশ মৌজা বাজারে মঙ্গলবারে গ্যান্ডারি বন্যা বয়ে থাকা। এই যে এদিকে বড় গ্যান্ডারি বেচা হইতেছে। ভাই কত করে বেচতেছেন?
ভাই বেশি 50 60
50, 60, 10 টাকা 20 টাকা, 10 টাকা 20 টাকা কিত্তা শুরুরি।
সাইজেরটা সাইজের দর।
আচ্ছা ঠিক আছে দর্শক বন্ধুরা, যেমন গুড় তেমন মিঠা, যেমন দাম তেমন গ্যান্ডারি পাইবেন। তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।